Bridal hair style করতে এলে আমাদের কিন্তু মেকআপের সঙ্গে সঙ্গে হেয়ারটাও জরুরি। হেয়ারটা যদি তুমি সুন্দর করে না করতে পারো, তাহলে কিন্তু মেকআপ করেও সেরকম কোনো লাভ নেই, কারণ অনেকের মেকআপের সঙ্গে সঙ্গে হেয়ার স্টাইলটাও কিন্তু সৌন্দর্য অনেকটাই ফুটিয়ে তোলে। সেই জন্য এই যে ভ্যারিয়েশনটা তোমাদের দেখালাম, সেটা কিভাবে করতে হয় চলো তোমাদেরকে সেটাই দেখাই। ফার্স্টে আমি ডায়াগোনাল সেকশন নিয়ে নিয়ে তারপর এখানটা একটা পাফ তুলেছি। পাফটা কিন্তু আমি কোনো স্টাফিং এখানে রাখিনি। দেন এখানটা আমি উপরের যে সেকশনটা রয়েছে সেটার মধ্যে জাস্ট আমি রুট ব্যাককমিং করেছি। তারপর পাফটাকে ক্রিয়েট করার পরে তারপরে আমি এখানে শাইন স্প্রে দিয়ে দেন আমি এখানে ছোট ছোট লাইনিংটা তুলছি। লাইনিংটা তোলার সময় কিন্তু আমি কোনো স্প্রে ব্যবহার করিনি। যখন এটাকে আমি একদম শেপ দেবো তখন আমি স্প্রেটা ব্যবহার করব। তারপরে কিন্তু এখানে ইউপিন নিয়েছি, এখানে একদম লাইট ওয়েটের যে ইউপিন গুলো থাকে সেটা নিচ্ছি। সেটা নেওয়ার পরে আমি ছোট ছোট এরকম লাইনিং তুলে স্প্রে দিয়ে দিয়ে তারপর সেটা নিখুঁতভাবে কাজ করে দেন আমি এখানে ইউপিন গুলো সুন্দর করে বসাচ্ছি। বসানোর পরে কিন্তু এখানে আমি লাস্টে একদম একটু হার্ড স্প্রে দিয়েছিলাম এবং তার আগে শাইন স্প্রে দিয়ে দিয়েছিলাম, যাতে হেয়ারটা খুব সুন্দরভাবে সফট লুক দেয় এবং যাতে হেয়ার স্টাইলটা দেখতে সুন্দর হবে। এটা যেহেতু আমি পুতুলের উপরে করেছি, তোমরা চাইলে কিন্তু হেয়ারে রিয়েল হেয়ারের মধ্যে করতে পারো, খুব সুন্দর রেজাল্ট দেয়। তোমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। আর চাইলে তোমরা কিন্তু এর মধ্যে ডিপ লাইনিংও করতে পারো। আমি এখানে ডিপ লাইনিং করিনি, জাস্ট হালকা করে লাইনিংটা তুলেছি। Thanks watching my video.